আসসালামু আলাইকুম, welcome করছি একদমই নতুন একটি ভিডিওতে। তিনটি প্রোডাক্টের আপডেট একটি ভিডিওতে আজকে দেখিয়ে দেবো। বাংলাদেশের টপ লেভেলের ভাইরাল যে প্রোডাক্টগুলো থাকে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। 400 ইঞ্চি গেরের মরিয়ম বোরকাগুলো দেখতেই পাচ্ছেন, ফর্মালের মধ্যে থাকবে, স্টোনের কাজ করা থাকবে, দুটি ডিজাইন একদম নতুন নতুন দুটি ডিজাইন থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন, চাইলে আমাদের শপে এসে দেখে শুনে আপনারা পারচেজ করতে পারবেন। বিগ একটি অফার থাকবে, ফেব্রিক্সের দাম একটু কমেছে, ইনশাল্লাহ আমরা ধামাকা একটি অফার দিয়ে দেবো আজকে তিনটি প্রোডাক্টের মধ্যেই। চমৎকার মরিয়ম সেট ভার্সন ওয়ানটা আমি শুরুতে একটু দেখিয়ে দিচ্ছি। 400 ইঞ্চি গেরের মধ্যে থাকবে, তিনোটা ডিজাইনই 400 ইঞ্চি গেরের মধ্যে থাকবে। দেখতেই পাচ্ছেন কতটা ফেব্রিক্স ইউজ করেছি আমরা, চমৎকার 400 ইঞ্চি থাকবে। দুই পাশের কাপড়ের বিশালতাটা দেখতেই পাচ্ছেন কতটা বেশি কাপড় দিয়েছি আমরা। চমৎকার গ্লেসি একটি আউটলুক দিবে, আপনারা যারা পর্দা করতে চান তারাও এই প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন। তিনটি বাটন দেওয়া থাকবে, চমৎকার আউটলুকে পরে নিতে পারবেন। কুচি করা থাকবে ঘন কোয়ান্টিটিতে। অরিজিনাল প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন আপনারা। জিপারটা দেখতে পাচ্ছেন কতটা সফট একটি জিপার দিয়েছি, একদম রাফ ইউজ করতে পারবেন। অনেকে নর্মাল জিপার দেয়, 4-5 বার ইউজ করলেই কেটে যায়। আমাদের সম্পূর্ণ কোয়ালিটি ফুল জিপারটা থাকবে। কলারটা দেখতে পাচ্ছেন ব্যান্ড কলার দেওয়া থাকবে যাতে পরিপূর্ণ পর্দাটা আদায় হয়। এটির সাথে আরো তিনটি পার্ট আলাদা আলাদা থাকবে। একটি অ্যারাবিয়ান নিকাব দিয়েছি আমরা, চমৎকার একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে। একটি রেগুলার ইউজের জন্য একটি নোজ নিকাব দেওয়া থাকবে। তারপরে 90 ইঞ্চি একটি ফুল কভারেজ একটি হিজাব থাকবে। দেখতেই পাচ্ছেন ফর্মাল একটি 90 ইঞ্চি হিজাব দিয়েছি আমরা। এই চমৎকার তিন পার্ট মিলিয়ে মরিয়ম সেটের ভার্সন 1। নেক্সট দেখিয়ে দিব আমি মরিয়ম সেটের ভার্সন 2। দেখতেই পাচ্ছেন অনেক বেশি গের দিয়ে আমরা চমৎকার এই মরিয়ম সেট ভার্সন 2 রেডি করেছি। একদমই ঘন কোয়ান্টিটিতে আমরা পাথরের স্টোনের কাজ করেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার গ্লেসি পাথরের স্টোনের কাজ করা থাকবে। রাফ ইউজ করতে পারবেন আপনারা লং টাইম ইউজ করার জন্য। সম্পূর্ণ বাসনের মধ্যে দুটি হাতা ভেরিয়েন্টে থাকবে, দেখতেই পাচ্ছেন চমৎকার একদমই একটি হুররা মাথা দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে দুটি বাসনই পেয়ে যাবেন, একটি কফ হাতা দেওয়া থাকবে। যার যেটা পছন্দ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। সাথে থাকবে একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে, একটি অ্যারাবিয়ান নিকাব থাকবে সাথে, এবং কি একটি লং 90 ইঞ্চি একটি ফুল কভারেজ একটি হিজাব থাকবে। দেখতেই পাচ্ছেন হিজাবের দুই পাশে আমরা স্টোনের কাজ করেছি, চমৎকার আউটলুক দিবে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ভার্সন 2 অর্ডার করে নিতে পারেন। নেক্সট থাকবে হচ্ছে মরিয়ম সেটের ভার্সন 3। দেখতেই পাচ্ছেন একদমই সেম 400 ইঞ্চি গেরের মধ্যে থাকবে। তিনোটা প্রোডাক্ট আমরা 400 ইঞ্চি গেরের মধ্যে রেডি করেছি। চমৎকার আউটলুক আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি শর্ট করে। একদমই 400 ইঞ্চি গের থাকবে, চমৎকার গ্লেসি আউটলুক দিবে। পাথরের ডিজাইনটা দেখতে পাচ্ছেন একদম আনকমন একটি ডিজাইন রেডি করেছি আমরা, সম্পূর্ণ নতুন ডিজাইন আমাদের। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। দুটি হাতা ভেরিয়েন্টে থাকবে, একটি কফ হাতা থাকবে গোল্ডেন স্টোনের মধ্যে, আর একটি র্যাম্বো স্টোনের মধ্যে আমরা রেডি করেছি। দেখতেই পাচ্ছেন সেম ডিজাইন ভার্সন 3, কিন্তু হাতার মধ্যে একটু ভিন্নতা আছে। দেখতে পাচ্ছেন হুররা মাথা থাকবে এবং কি পাথরের কালারটাও ভিন্ন থাকবে, র্যাম্বো স্টোন থাকবে। ওটা হচ্ছে গোল্ডেন স্টোন, এটার মধ্যে থাকবে র্যাম্বো স্টোন। সেম ভাবে একটি অ্যারাবিয়ান নিকাব পাবেন, দুইটার সাথে দুই কালার মিলে আপনারা হিজাব পেয়ে যাবেন সাথে। দেখতে পাচ্ছেন একদমই ফুল কভারেজ 90 ইঞ্চি হিজাব থাকবে এবং স্টোনের কাজগুলো করা থাকবে সেম কালার মিলিয়ে। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারেন। একদমই রিজনেবল প্রাইস আজকে পেয়ে যাবেন মাত্র 2100 টাকা হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মরিয়ম সেটের ভার্সন 1 আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। মরিয়ম সেট ভার্সন পাবেন মাত্র 2200 টাকা। 2200 টাকা হলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে এবং কি মরিয়ম সেট ভার্সন 3টাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র 2200 টাকা। আপনারা চাইলে আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন, চাইলে অনলাইনে অর্ডার করার সুযোগ রয়েছে। ডেলিভারি চার্জ তো সারা বাংলাদেশ ফ্রি আছেই। আমাদের নাম্বারটি সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে মূল্যবান অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা কনফার্ম করে ইনশাল্লাহ পাঠিয়ে দেবো। আজকের মতো এই পর্যন্তই। যার যেটা পছন্দ হয় অর্ডার করে নেবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।